জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু থাম্বনেল দেখে বুঝেই গেছেন, shanidev কে কেন্দ্র করে হতে চলেছে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনারা কেমন লাগছে বা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি এই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন, ইউনিভার্সকে কেন্দ্র করে না এরকম গ্রহ সংক্রান্ত না রাশি সংক্রান্ত না বাস্তু tips সহ কেমন ধরনের আপনারা ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্টে জানান। তো সেরকম ধরনের ভিডিওগুলি আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি শুরু করি এবং ভিডিওটির বিষয়বস্তুটি কী আছে একবার জেনে নেব। তো ভাগ্যের দরজা খুলতে চলেছে shanidev এর এই শশ রাজযোগে ৫ রাশির জাতক জাতিকাদের ঘরে কিন্তু প্রচুর অর্থ বৃষ্টি হতে চলেছে ৫ রাশির জাতক জাতিকাদের। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহের নিজস্ব ঘর কিন্তু থাকে এবং প্রতিটি গ্রহের নিজস্ব গুরুত্বও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। তো shanidev মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং 2025 সালে মার্চ মাস পর্যন্ত সেখানেই অবস্থান করবেন। মূল ত্রিকোণ রাশিতে shanidev থাকার কারণে শশ মহাযোগ কিন্তু সৃষ্টি হয়েছে এবং শশ রাজযোগ তৈরি হয়েছে। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের এই সময় বিশেষ সুবিধা পেতে চলেছেন এবং যে কোনো জায়গা থেকে আপনাদের অত্যন্ত আয় বৃদ্ধি এবং সফলতা লাভ করতে চলেছেন। তো জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হলো কোনটি? shanidev. তো শনি গ্রহটি কিন্তু অত্যন্ত ধীর গতিশীল বলেই কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু আমরা বিবেচনা করে থাকি। বর্তমানে তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং 2025 সালে মার্চ মাস পর্যন্ত এই রাশিতেই থাকতে চলেছেন কিন্তু shanidev, যার ফলে একটি রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে shanidev এর 2.5 বছর সময় লেগে যায়। যেহেতু শনি গ্রহের 2.5 বছর সময় লাগে, সেই কারণে বা এই অবস্থায় shanidev এর একটি রাশিতে ফিরে আসতে মোট 30 বছর কিন্তু সময় নিয়ে থাকেন, যার ফলে shanidev বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং এর কারণে শশ রাজযোগ কিন্তু তৈরি হয়েছে। তো এই শশ রাজযোগের ফলে 5টি রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ এবং অত্যন্ত উপকারী হতে চলেছে। তো এই রাশির জাতক জাতিকাদের মধ্যে বা এই রাশির জাতক জাতিকারা শশ রাজযোগের উপকৃত হবেন কোন কোন রাশি? এই পরিস্থিতিতে। প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে 30 বছর পর কুম্ভ রাশিতে কিন্তু shanidev উপস্থিত হয়েছেন। কিছু রাশির জন্য উপকারী প্রমাণিত কিন্তু হতে চলেছে এই কুম্ভ রাশিতে প্রবেশের ফলে। এই সময়ে শশরাজ্য গঠিত হচ্ছে। এই সময় রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা সৌভাগ্যের হবে এবং 2025 সালের মার্চ মাস পর্যন্ত কিন্তু এই জাতক জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, সমাজে সম্মান পাবেন। আপনি এই সময় আদালতের মামলা থেকে স্বস্তি পেতে পারেন, বিদেশে ব্যবসা করলে ভালো লাভ করতে পারেন এবং লাভ হবে প্রচুর পরিমাণে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। এই সময়ের মধ্যে চাকুরিজীবীদের জন্য ভালো যে কোনো জায়গা থেকে ভালো উপায় আসতে পারে বা ভালো অফারও কিন্তু আসতে পারে যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে। এবং তার সাথে সাথে সহ আপনাদের পদোন্নতির কিন্তু সম্ভাবনা রয়েছে, পাওয়া যাচ্ছে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে চাকুরিজীবীদের ক্ষেত্রে। একই সঙ্গে আপনি যদি অংশীদারিত্বের ব্যবসা করার কথা ভাবছেন তাহলে আপনার কিন্তু সেই ক্ষেত্রে লাভ হতে পারে, লাভজনক হতে পারে আপনার এই সময়টি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে কোনো ক্ষেত্রে আপনার অংশীদারিত্বে কিন্তু ব্যবসা শুরু করতেই পারেন, তাতে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে। তো এরপরে চলুন দ্বিতীয় রাশিটি কি আছে একবার জেনে নেব। দ্বিতীয় রাশিটি আছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশিতে shanidev এর অবস্থান সিংহ রাশির জন্য বা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী কিন্তু প্রমাণিত হবে। 2025 সালের মার্চ মাস পর্যন্ত এই জাতক জাতিকাদের অনেক সুবিধা পাবেন। এই সময় আপনি ব্যবসায় প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং উন্নতির সম্ভাবনাও রয়েছে প্রচুর পরিমাণে। ব্যবসা এবং সম্প্রসারণের কারণে যে কোনো জায়গা থেকে কিন্তু ব্যবসায় সম্প্রসারণ করতে পারবেন। এই সময়ে আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে বা কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন যে কোনো জায়গায় এবং ব্যাংক লোন ইত্যাদি কাজে কিন্তু সাফল্য পাবেন এবং shanidev এর আশীর্বাদও কিন্তু আপনার ওপর সহায় থাকবে। shanidev এবং shanidev এর আশীর্বাদ কিন্তু সবসময় আপনার উপর থাকতে চলেছে সিংহ রাশির ক্ষেত্রে। চলুন এবার যাচ্ছি তৃতীয় রাশিটি কি আছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি কুম্ভ রাশিতে অবস্থান করার কারণে শশরাজ্য তৈরি হচ্ছে, যা এই রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যবান প্রমাণিত হবে। এই সময় ভাগ্য আপনার পাশে থাকবে প্রচুর পরিমাণে এবং চাকরিজীবীদের জন্য পদোন্নতির পাশাপাশি বেতনও কিন্তু বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে।
কারণ দেখুন, যখন একটি চাকরি করছেন সেই ক্ষেত্রে যদি আপনার কোনোভাবে প্রমোশন হয় বা কোনোভাবে যদি আপনার পদোন্নতি হয় সেই জায়গায়, তো বেতনটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রে থাকে, অনেক ক্ষেত্রে থাকে না। কিন্তু বৃষরাশির ক্ষেত্রে কিন্তু বেতন পাওয়ার সম্ভাবনাটাও রয়েছে পদোন্নতির সাথে সাথে, এবং যে কোনো জায়গা থেকে আপনাদের কিন্তু উচ্চ আকাঙ্ক্ষা যদি থেকে থাকে সেইগুলো থেকেও কিন্তু সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি বিদেশে চাকরি বা ব্যবসা করার কথা ভাবছেন তাহলে আপনার স্বপ্নও কিন্তু পূরণ হতে চলেছে। ব্যবসাতেও এই সময়ে আপনি প্রচুর লাভ কিন্তু পাবেন এবং অপ্রত্যাশিত আর্থিকও কিন্তু লাভ হতে পারে আপনার জীবনে। এবং এই shanidev এর শশ রাজযোগের ফলেই কিন্তু এই ঘটনাগুলো বা এই গোচরটি ঘটতে চলেছে এবং গঠিত হতে চলেছে আপনার জীবনে। এবং ব্যবসায় নতুন প্রচেষ্টায় আপনি প্রচুর লাভবান হবেন। এই সময়ের মধ্যে যারা বেকার ছিলেন, বেকারদের জন্য কিন্তু চাকরি পাবার সম্ভাবনা রয়েছে এবং শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে যাচ্ছি 4 নম্বর রাশি তুলা রাশির ক্ষেত্রে। তো এরপর আছে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের এই সময় ভাগ্যবান হতে পারেন প্রচুর। এই সময় সম্মান ও প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা এই সময়ে নতুন দায়িত্ব পেলেও পেতে পারেন। আপনি পদোন্নতির সঙ্গে সঙ্গে একটি নতুন চাকরি এবং ভালো বেতন পেতেও কিন্তু সক্ষম হবেন এবং পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। ছাত্রদের জন্য এই সময়টা প্রচণ্ড ভালো যাবে এবং অত্যন্ত শুভ এবং সময়টি ভালো যেতে চলেছে শিক্ষার্থীদের জন্য। যে কোনো জায়গায় কিন্তু আপনাদের যেটি আশা আকাঙ্ক্ষা রয়েছে না কেন সেগুলো কিন্তু পূরণ হতে চলেছে শিক্ষার্থীদের ক্ষেত্রে। এই সময় আপনার সন্তানদের কাছ থেকে সুখের খবরও কিন্তু বা পেতে চলেছেন এবং আপনার যারা মানে আপনার যাদের সন্তান রয়েছে তুলা রাশির ক্ষেত্রে তাদের কিন্তু সুখ থাকবে প্রচুর পরিমাণে। যে দম্পতিরা সন্তানহীন বা সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অনেক বছর থেকে সন্তানহীন রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সম্ভাবনাটা এড়ানো যাচ্ছে না, এদের কিন্তু সম্ভাবনাটা রয়েছে। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ইচ্ছে কিন্তু পূরণ হতে চলেছে এই সময়টির মধ্যে দিয়ে shanidev এর এই শশ মহাযোগের ফলে। একই সঙ্গে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু সফলতা পাবেন এবং বিয়ের সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। তো চলুন এবার যাচ্ছি লাস্ট রাশি, 5 নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এই শশ রাজযোগটি খুবই বিশেষ হতে চলেছে। এই সময় এই রাশি জাতক জাতিকারা প্রচুর সাফল্য পাবেন। এই সময়ে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। যারা ব্যাংক ইত্যাদি থেকে ঋণ নেওয়ার কথা ভাবছেন তারা কিন্তু এই সময়ে সাফল্য পেতে সক্ষম হবেন এবং ভাগ্য আপনাকে পূর্ণ সমর্থন করবে। এই সময় থেকে বেতনও কিন্তু বাড়বে প্রচুর পরিমাণে।
এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্মচারীদের ক্ষেত্রে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছু বড় দায়িত্ব অর্পণ কিন্তু করা হতে পারে এই সময়টির মধ্যে, যেটিতে shanidev এর শশ মহাযোগ শুরু হচ্ছে বা গঠিত হতে চলেছে। এবং সমাজে সম্মান বাড়বে প্রচুর পরিমাণে কন্যা রাশির জাতক জাতিকাদের এবং কাজেও কিন্তু সাফল্য পাবেন। যে কোনো জায়গায় যে কোনো কাজ থেকে কিন্তু আপনারা সফলতা পেতে সক্ষম হবেন এবং অর্থনৈতিক অবস্থা কিন্তু মজবুত হবে আগের থেকে আরও ভালো, আগের থেকে আরও ভালোভাবে অর্থনৈতিক অবস্থা কিন্তু আপনাদের মজবুত হতে চলেছে এই শশ মহাযোগের ফলে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। আর আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল ভাগ্যের দরজা খুলে যাবে, শনির শশ রাজযোগকে 5 রাশির ঘরে কিন্তু প্রচুর অর্থবৃষ্টি হতে চলেছে এই 5টি রাশির জাতক জাতিকাদের। তো এই 5টি রাশির মধ্যে আপনি আছেন কি না অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ইউনিভার্সকে thanks জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। সকলে অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতন সকলের কাছ থেকে এখানেই বিদায় নেব। আজকের মতন সকলকে রাধে রাধে।